আসসালামু আলাইকুম।
বেকে কুতুবদিয়া যাইবাল্লাই রওনা দি। আল্লাহ বাঁচাই রাখিলে সকালে যাই হয়তো পৌঁছাইয়ুম। এহন বাজেদ্দে প্রায় 3টা। বেক অগর ঘুম।
বেকে ঘুম গেল, কিন্তু এই দুনো চোখে ঘুম নাই। ইন্দি মমিন ভাই আঁরে হদ্দে, বেকে ঘুম যার, তুই বেকরে ডিস্টার্ব কা গরর? ইক্কা আয়, আঁই তোরে ঘুম ফারাই। আলহামদুলিল্লাহ, আঁরা কুতুবদিয়ার মগনামা ঘাটত আই ফৌঁছাই। ইবা অইলদে কুতুবদিয়ার সকালবেলার দৃশ্য। ফাকি চঅন, এডে কি পরিমাণ ফাকি দেহা যার। আঁরা এহন দরবারর উদ্দেশ্যে রওনা দিয়ুম। অনেক সময় ভালা গরি ফজর ন ফাডিলে বোট চলাচল গইত্তে অনেক অসুবিধা অয়। যিবে আঁরা আইবার টাইমত ফেস গইজ্জি, আঁরাত্তে অনেকক্ষণ পর ওয়েট গরন ফইজ্জে, ফজর ন ফাডে এতল্লাই বোটর সিগন্যাল ন ফার, বোট চলাই ন ফারের। তো আঁরা দরবারত যাইর এহন গাড়িত বেকে। কুতুবদিয়ার মধ্যে বিশাল বিশাল জমিনর মধ্যে শুধু লবণেরই চাষ অয়। যেহেতু আঁরা গোডা রাইত জার্নি গরি আইচ্ছি, বেকেরে 2-4 ঘন্টা রেস্ট গরিবাল্লাই সময় দিয়ে ফয়সাল ভাইয়ে, হদ্দে তোরা রেস্ট গর হতক্ষণ। এহন বেকে যে ঘুম, ডাকিয়েনে তুলিত ন ফারির, তারপরে টানিয়েনেও তুলিত ন ফারির, যে ঘুম একজনত্তুন একজন। এই জাগার মধ্যে মিলাদ মাহফিল অইবো।
এডে এক লগে প্রায় কয়েক হাজার ডেক রান্না অয়, কয়েক লক্ষ মাইনষর হানা চলে। অনরারে যদি দেহাই, দেহাইলে শেষ অইতো ন।
যে হানাও রান্না অইবো, এই হানার আইটেম বেক এডে কুড়া বাছা, কাটা ছিঁড়া চলের। আর উগ্গা জিনিস কি, এডে হনো মেশিন ইউজ গরা ন অয়, বেক আতে। এন্ডে গরু, মহিষ বেক আছে। এত্তুন লই যাই লই যাই জবাই গরা অইবো, তারপরে রান্না অইবো ডেগে ডেগে। এন্ডে মাংস হাডা ছিঁড়ার হাম চলে, কেউ মাংস নামাই দে, কেউ ধুইবার লাই লই যা। এডে এক লগে প্রায় 100 হইতে 150 মানুষ কাম গরে। একজনে মশলা দিবো, একজনে হলুদ দিবো, একজনে মরিচ দিবো, একজনে লবণ দিবো, এরকম গরি গরি একজন এক সিরিয়ালে একখান দিতে দিতে যাইবো, আরেক সিরিয়ালে মাংস আইবো। আঁর দেখা মতে আঁই অনেক মাজারত গেই, কিন্তু এত পরিমাণ ডেক আঁই একমাত্র কুতুবদিয়ায় দেইক্কি। মানে এক লগে কয়েক হাজার ডেক রান্না একমাত্র কুতুবদিয়াতে দেহা যা। রান্না শেষ, এহন ডেগে ডেগে ইগুন বেক যার যার ক্যাম্পে যাইবো গই, ইগুন গাড়িত তোলর। দরবারি ভাই অক্কল যারাই আইয়ে বেকরে এই নিয়মে হানা দেওয়া, বেকে এই নিয়মে এক লগে বই হা এডে। তারপরে মহিলার ক্যাম্প আলাদা, তারপরে হিন্দু অক্কল আইয়ে, হিন্দু অক্কলর লাইও আলাদা ক্যাম্প আছে। বেকরে এক নিয়মের হানা। যেহেতু কর্মীরা সারাদিন পরিশ্রম করে, ওই ক্ষেত্রে যাই কর্মী অক্কলর লাই শুধু ক্যাম্পত হানার আয়োজন, তাও বেকের লাই এক হানা আর বেক এক নিয়মে নিচে বই।
যথেষ্ট পরিমাণ বোট আছে।
আগে
হইলো বেকে যাইবো, পরে হইলো বেকে যাইবো, আরো বোট তো আছে। আর তাড়াহুড়া করে হনো লাভ নাই, হতে অনারে মারা হইতো না।
এডে আঁরার কাজ অইয়ে দে বেকরে বোটত্তুন নামাই দন, উড়াই দন, আস্তে ধীরে যাইতো হন। জীবনের মূল্যত্তুনও হার আগে হনে যাইবো, ইবার তাড়া বেশি মানুষত্তুন। আস্তে ধীরে যাইবো, ইয়ান না একজনরে একজনে ঠেলি মেলি হার গার উরে হন উডিবো। এক বোটের মধ্যে লইবার নিয়ম অইয়ে দে 60 জন, 70 জন, বড় বোট অইলে 100 জন, 120 জন। এহন 60 জনের বোটের মধ্যে মানুষ উডি বই যার 100 জন, 120 জন। মানে হার আগে হনে যাইবো। এত তাড়াহুড়া মানুষত্তুন। জীবনত্তুনও মানুষের হার আগে হনে দরবারে যাইবো, এই তাড়াহুড়া। আঁরা ইন্দি চিল্লাইতে চিল্লাইতে গলা ফাড়াই ফেলির, আস্তে ধীরে নামিবার লাই, আস্তে ধীরে যাইবার লাই, মানুষে হার আগে হন উডিবো, এই চিন্তাত। ইন্দি আঁরার বিজয় খুব কড়াভাবে দায়িত্ব পালন গরের। তুই ইন্দি নতুন ফুয়া দুয়ো ফাই, ইগুনরে লেকচার দের, নিজেও ফাঁকাফাঁকি গরের কিছু। ওয়াকি টকি বন্ধ, ওয়াকি টকি অন ন গরে, ওয়াকি টকির মধ্যে বলে হতা হইতে। আঁরা যেহেতু বেক এডে ডিউটিত আছি, দরবারত আর যাওয়া অইতো ন, এতাল্লাই বেকর লাই হানা এডে ঘাটত লই। আঁরার বেকের ডিউটি ঘাটত ন, কেউ ডিউটি দরবারের ভিতরে, কেউ ডিউটি দরবারের বাইরে, কেউ ডিউটি ঘাটত, এরকম।
তুমি নাম ধরেছ রহমান, দয়ার সীমা নাই, খালি হাতে কেউ ফিরে না তোমার কাছে যায়।
আরে খালি হাতে কেউ ফিরে না তোমার কাছে যায়।
তুমি নাম ধরেছ রহমান, দয়ার সীমা নাই, খালি হাতে কেউ ফিরে না তোমার কাছে যায়। কেবল আমার বেলা দয়া দানে, আমার বেলা দয়া দানে কেন হও কৃপণ? প্রেমাগুনে জ্বালায় মারো সারাটি জীবন।
আরে
প্রেমাগুনে জ্বালায় মারো সারাটি জীবন।
এডে উগ্গো মেলা বইয়ে, এডে বিভিন্ন জিনিস বেচে, যেমন আচার, শুটকি, ফান, তারপরে চম্পাপুরি, তারপরে সনা মোনার ঠ্যাং হয় বেরে, তারপরে আরো অনেক কিছু বিক্রি করে। খুব সুন্দর লাগে মেলাগান দেখতে।
ছোড বাইচ্চা অক্কলের কানর দুল টুল।
میری نسلوں پہ ہے دستِ کرم زہرا کے بچوں کا، زمانے کا کوئی بھی رنج اسے رسوا نہیں کرتا۔ زمانے کا کوئی بھی رنج اسے رسوا نہیں کرتا۔
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب.
মোনাজাতের পরে আল্লাহর নাম ফরি রওনা দিয়ুম বাড়ির উদ্দেশ্যে। মোনাজাতের পর পর বাইরে গিয়ে যে পরিমাণ কুয়াশা বলার বাইরে। 1 ঘন্টার উপরে আঁরা বোটত আছিলাম। কুয়াশাল্লা বলতে বোটের সিগন্যাল ন ফার, এই ফারে, এই ফারে। ও বুঝি ন ফারের হন্দি যাইবো। শুধু ঘুরতে আছে, ঘুরতে আছে সমুদ্রের মাঝখানে। আজকের ভিডিও এদ্দুর পর্যন্ত। কোনো ভুল টুল অইলে মাফ করি দিবেন। সালাম আলাইকুম।